আজকে কুচিয়ে জনগণের সাথে আছি জনগণের সেবায় তাদের পাশে আছে তাদের মতো পালিয়ে আমরা নাই, করেছি, মেনে নিয়েছি। কিন্তু আজকে সেটা মেনে নিয়েছিলাম বলেই শেখ হাসিনা ফ্যাসিস্ট, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার যিনি মাত্র এক মাসে দুই হাজারেরও বেশি ছাত্র তরুণকে তাকির মতো গুলি করে হত্যা করেছে আমাদের এই হালেয়াডা যে তিনজন মারা গেছে গাজীপুরে তাদের দাপত্য আহত হয়েছে আমাদের ছাত্র দল ছেলেরা স্বেচ্ছাসেবক দল বিএনপি তারা রাজপথে আন্দোলন করে শ্রমিক দল কৃষক দল রাজপথে আন্দোলন করেছিল তারাও আহত হয়েছে তাদের বিরুদ্ধে অনেক মামলা এখন আছে আমরা কিন্তু পালিয়ে যাই নাই আমাদের আন্দোলনের ফলেই শেখ হাসিনার পতন হয়েছে আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এবং দেশ গণতন্ত্রের পথে হাঁটা শুরু করেছে আমরা পরিপূর্ণ বিজয় আমরা এখন অর্জন করতে পারি নাই আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি আগামীতে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা ভোটের অধিকার প্রয়োগ করবেন যে ভোটের অধিকার গত পনেরো বছর আপনারা প্রয়োগ করতে পারেন নাই সেটা প্রয়োগ করে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করবেন এবং তখন আপনাদের ভোটের মধ্য দিয়ে জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠা হবে এমপি নির্বাচিত হবে তারপর পরিপূর্ণ বিজয় আমরা অর্জন করতে পারব আজকে তিরিশে ডিসেম্বর আপনাদের মনে আছে দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর দিনের ভোট আগের রাতে প্রশাসনকে নিয়ে আওয়ামী লীগ

আমার বাবা মারা গেছে কবর থেকে এসে ভোট দিয়ে গেল আমাকে যদি একটু বলতেন আমি আমার বাবার সাথে দেখা করে যেতাম তখন এই ভোটের ভেলকিবাজি খেলা আমরা দেখেছি তখন প্রশাসন যে প্রশাসন ওই দিনের ভোট রাতে করেছিল তারা আজকে বহাল তারা আজকে প্রশাসনে আছে তাদের বিচার হয় নাই দুর্ভাগ্যজনক হলে সত্য এদেরকে প্রশাসনে রেখে এই ছাত্র তরুণের রক্তের বিনিময়ে অর্জিত বিজয়কে ধরে রাখা সম্ভব নয় সংস্কার সম্ভব নয় সুস্থ নির্বাচন সম্ভব নয় তাদেরকে অবশ্যই যারা ভোট চুরি করেছে ভোট আমাদের পবিত্র আমানত সেটাকে চুরি করে তারা আওয়ামী লীগকে দিনের পর দিন ক্ষমতায় রেখেছে তাদেরকেও বিচারের কাজ করায় দাঁড়াতে হবে ইনশাল্লাহ যাই হোক যে কথাটি বলছিলাম অনেক রোজ আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি আমি বলতে চাই যে নির্বাচন সেই নির্বাচনে আপনারা যদি আমাদেরকে ভোট দেন তাহলে আমরা ক্ষমতায় হয়তো যাব হয়তো এমপি নির্বাচিত হব কিন্তু আমরা যদি আওয়ামী লীগের মতো কাজ করি তাহলে কি জনগণ আমাদেরকে রক্ষা করবে আজকে সেইটাও আমাদের শিক্ষা হবে সেই জন্য আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন ক্ষমতা নয় আমরা জনগণের হতে তিনি দফা দফা দিয়েছেন। হচ্ছে তিনি রাজনীতির পরিবর্তন চান রাষ্ট্রের পরিবর্তন চান এবং আমরা যারা রাজনীতি করি নেতা কর্মীদেরও পরিবর্তন চান তাদের মানসিকতারও পরিবর্তন চান সে কারণে আমাদেরকে আওয়ামী লীগের মতো বলে চলবে না আমাদেরকে আওয়ামী লীগের থেকে শিক্ষা দিয়ে আমাদেরকে পরিবর্তনের রাজনীতিতে হাঁটতে হবে সেই জন্য তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন সেই একত্রিশ দফার আলোকে আমরা এই বাংলাদেশকে একটি সাম্য মানবিক এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ে তুলব এবং এই হালুয়াঘাট এবং ধোঁয়াকে নিয়ে আমার স্বপ্ন আছে আপনারা যদি সেই নির্বাচনে আমাকে সমর্থন করেন আল্লাহ যদি আমাকে ট্রফিক দেন কোনো জায়গায় যদি দেয় আমি এই হালুয়াঘাট থেকে এবং ধোবাউড়াকে আলোকিত জনপথে পরিণত করব এখানে কোন সন্ত্রাস থাকবে না এখানে কোন দ্বিধাতন্ত্র থাকবে না এখানে কোন চুরি চামড়ি থাকবে না চোরা চাঁদাবাজি থাকবে না থাকবে আমরা যারা বিএনপি করি এগুলির সাথে আমরা জড়িত নই বিএনপির ডিকশিনারিতে এইসব কোনো কিছু নাই বিএনপির ডিকশিনারিতে আছে জনগণের কল্যাণ সাধন করা যেটা শহীদ প্রেসিস জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া বলে গেছেন সেই জন্যই আমরা সেই দিকে যাব এবং আমরা আমাদের ছাত্র তরুণরা যাতে কর্মসংস্থান পায় সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমি হালো আগাতে করব ইনশাল্লাহ এরকম আমরা করতে চাই বিএনপি ক্ষমতায় আসলে আমরা দরিদ্র জনগোষ্ঠীর জন্য পল্লী রেশনিকের ব্যবস্থা করব প্রত্যেকটা পরিবারে একজন মহিলাকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে সেই ফ্যামিলি কার্ডে টাকা দেওয়া হবে মাসের একটা খরচের অংশ সরকার সেই মহিলার কার্ডে দিবে সেই টাকা দিয়ে সেই মহিলাকে পরিবারে পরিবারের সংসারে সেটা যোগান দিবে এটি হচ্ছে তাদের গ্রহণের পরিকল্পনা বিএনপি ক্ষমতায় আসলে আমরা প্রত্যেকের জন্য চিকিৎসা ফ্রি করে দিব একজন মানুষের জন্য একজন চিকিৎসক ফ্রি থাকবে অর্থাৎ এটা বলতে পারেন তাহলে কি একজন ডাক্তার একজন মানুষের জন্য একজন ডাক্তার সেটা না একজন মানুষের আন্ডারে অধীনে এক লোক থাকবে এই এক লোকে লোকের চিকিৎসার সমস্ত দায় দায়িত্ব সেই ডাক্তারের কাছে থাকবে কোনো অসুবিধা হলে সেই ডাক্তারের কাছে যাবেন সেখানে আপনাদেরকে ফ্রি চিকিৎসা দিলে ফ্রি ওষুধ দিলে ফ্রি অপারেশন করানো হবে মহিলাদের ফ্রি ডেলিভারি করানো হবে বাচ্চা প্রসব করানো হবে

এক বছরের মধ্যে কর্মসংস্থানের মধ্যে নিয়ে যাওয়া হবে একটা কর্মসংস্থান পায় এগুলো হচ্ছে বিএনপির কর্মসূচি আওয়ামী লীগের লুটপাট করবো না দুর্নীতি করবো না তাই যাই হোক আমি বক্তব্য নির্ধারিত করব না আজকে যেটা বলতে চাই যে সামনে আমাদের নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনারা খেয়াল রাখবেন বিপদের দিনে যারা আপনাদের পাশে থাকে তারাই তো প্রকৃত বন্ধু আর যারা বিপদের দিনে আপনাদের হককে যারা লুটপাট করে দেয় আপনাদের হককে যারা লুটপাট করে তাকে তারা বাসার খাটের নিচে লুকিয়ে রাখে তারা কি জনগণের শত্রু বন্ধু নয় সেই কারণে আপনারা খেয়াল রাখবেন তারা আপনাদের পাশে সপ্তমে ছিল আছে এখন থাকবে আমি অন্তত বলতে পারি আমি নিজেও থাকব সবাই আমার নেতা কর্মীকে নিয়ে থাকব এবং আপনাদের সেবায় আমার জীবনের সর্বোচ্চটা আমি আপনাদের সেবার জন্য আপনাদের কল্যাণের জন্য যাই হোক আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না দেশ একটা জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আমরা অতি দ্রুত নির্বাচন চাই নির্বাচন যত প্রলম্বিত হবে ততই দেশে ষড়যন্ত্র হবে ভারত থেকে আজকে ষড়যন্ত্র করা হচ্ছে আপনারা জানেন শেখ হাসিনা ভারতে পানি আছে সেখানে গিয়ে তিনি ষড়যন্ত্র করছেন সেখানে গিয়ে তিনি ষড়যন্ত্র করছেন সেই জন্য আমরা সরকারের কাছে দ্রুত নির্বাচন চাচ্ছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে এই নির্বাচনের জন্য জাতীয় ঐক্য যখন সবার আগে জরুরি তখন সেই জাতীয় করার জন্য সরকারের ভেতর থেকেই কেউ ষড়যন্ত্র করছে আমরা এই জন্য হুশিয়ার সকলকে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই ষড়যন্ত্র করে লাভ হবে না নির্বাচন দিতে হবে হয়ে আমি শেষ করছি नंब নির্ধারিত করব না যেটা বলছিলাম আমাদের এই জাতি ঐক্য এখন খুব বেশি প্রয়োজন জাতি ঐক্যকে বিনষ্ট করার জন্য বিভিন্ন রকম চক্রান্ত চলছে সংস্কার আমরাও চাই কিন্তু সংস্কারের নামে নির্বাচন প্রলম্বিত হলে এখানে কিন্তু এই জুলাইয়ের যে গণ বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেটা নকশা ধরে যাওয়ার একটা সুযোগ থাকে সেই জন্য আমরা সকলকে সরকারকে বলব যে অবিলম্বে আপনারা সংস্কার কাজ শেষ করে প্রতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে জনগণের ভোটে যারা ক্ষমতায় আসবে তারাই দেশ চালাবে তারাই তারা সম্পন্ন করবে এখানে নতুন রাজনৈতিক দল গঠনের আমরা একটা তৎপরতা লক্ষ্য করছি আমরা শতফুলকে ভুলতে যাওয়ার নীতিতে বিশ্বাস করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র নিয়েছিলেন এনেছিলেন সেই জন্য আমরা স্বাগত জানাই কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোন দল যদি গঠন করা হয় তাহলে সেটা আরেকটু বৈষম্যের সৃষ্টি করবে সেটা জনগণ মেনে নিবে না সেজন্য বলব এইসব বাদ দিয়ে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে নচে এই যে ষড়যন্ত্র চলছে দেশ বিদেশে সেটা ষড়যন্ত্র কিন্তু আমাদের মূল যে আকাঙ্ক্ষা মূল যে আমাদের লক্ষ্য সেটা বিনষ্ট করতে পারে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না আজকে এখানে সবাই বসবেন আমি সবার কাছে গিয়ে গিয়ে আমি কিন্তু কম্বল দিব এবং কম্বল দেওয়ার পরে আপনারা বসবেন কম্বল দেওয়ার পরে আপনারা বসবেন গেট লাগিয়ে দেওয়া হয়েছে এখানে বসবেন আপনাদের সাথে আরেকটু একটু কথা বলে আমি শেষ করব। আমি দ্রুত আপনাদের কাছে পৌঁছায় আমি কম্বলগুলো দেব কেউ উঠবেন না স্লিপ ভুলে সবাই হাতে রাখেন স্লিপ ভুলে সবাই বের করে রাখেন যাতে আমরা দিতে পারি আমি স্বেচ্ছাসেবক যারা এখানে আছেন

ভলান্টিয়ার ভাইরা আপনারা আমাদের প্রধান অতিথি সৈয়দ এমরান সালে কম্বল বিতরণে সহযোগিতা করুন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রাম বিদ্যুৎ মহাপ্রাজ জনাব মহামিন ইসলাম রবি যুগ মহাপ্রাজ জনাব শাহিদ পৌর ছাত্রদলের সংগ্রাম বিদ্যুৎ মহাপ্রাজ জনাব ফাঁকা সহ বিভিন্ন পর্যায়ে সম্মানিত আমরা প্রধানমন্ত্রী মহোদয় কম্বল দিচ্ছেন আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের স্বেচ্ছাসেবক সংগঠনের আমরা অনুরোধ করব আপনারা প্রধান মহোদয়কে সহযোগিতা করুন আমরা আজকে এক থেকে পাঁচতম ইউনিয়ন পর্যন্ত পৌর শহর তো ইউনিট আজকে আমরা কম্বল বিতরণ করতে যাচ্ছি আমরা প্রধানমন্ত্রী মহোদয়ের বক্তব্য আপনারা শুনলেন আমরা এরপরই কম্বল বিতরণের পর আনুষ্ঠানিকভাবে সভাপতি মহোদয় সবার সমাপ্তি ঘোষণা করবেন এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে কম্বল বিতরণ করছেন আল্লাহ বিগত দিনগুলোতে যখন হালুয়া কালুয়াঘাটে যখন বন্যা হয়েছিল তখন খুব পর্যন্ত পানিতে নেমে আপনাদের মাঝে সাহায্যের হাত বাড়িয়েছিলেন আপনাদের বাড়িতে বাড়িতে গিয়েছিলেন মানুষের সুক্ষ দুর্দশা দেখেছিলেন এর পাশাপাশি হালুয়া হালুয়াঘাটের হালুয়াঘাটের ইতিহাসে সর্ববৃহৎ যে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়েছিল সুমনিয়া পাড়া সেই সুমনিয়া পাড়াতেও কিন্তু উনি রাত দিন পরিশ্রম করে সুমনিয়াপাড়া মানুষের পাশে দাঁড়িয়েছিলেন তৎকালীন সময়ের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুমনিয়া পাড়ায় এসেছিলেন এবং একাধিক মন্ত্রী মহোদয়কে মহোদয়াপাড়া এ নিয়ে এনেছেন এবং পরবর্তী পর্যায়ে হালুয়াঘাটের এই সুমনিয়াপাড়া একটি আধুনিক গ্রাম হিসেবে চিহ্নিত হয়েছে সেই গ্রামে যেখানে মাটির দেয়াল ছিল সেখানে টিনের ঘর হয়েছে যারা তার সেই ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদেরকে পুনর্বাসন করা হয়েছে তৎকালীন সময় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে উনার কাছ থেকে উনার কাছ থেকে সাহায্য সহযোগিতা এনে সৈয়দ সালে সাহেব সাহেব সুমনিয়া